খাদ্যচক্রের ছকে প্রাণী খায় প্রাণীকে, একথা জানি আমরা সবাই। তাই বলে কোনো প্রাণীর মুখে জ্যান্ত বিষধর সাপ ঢুকিয়ে দেওয়া হয় চিকিৎসার নামে, এই ঘটনা যেন অবিশ্বাস্য। অথচ বাস্তবে এমনটাই ঘটে। মরু অঞ্চলের শান্ত ও নিরীহ প্রাণী উটকে বিশেষ পরিস্থিতিতে জ্যান্ত king cobra খাওয়ানো হয়। ধারণা করা হয় সেটাই নাকি রোগের প্রতিকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যেই চোখে পড়ে উটকে জোরপূর্বক সাপ খাওয়ানোর বীভৎস সব ভিডিও। প্রথম দেখায় মনে হয় বর্বরতা, তবে তার পেছনে রয়েছে একটি স্থানীয় বিশ্বাস, একটি রোগ যার নাম হায়াম। হায়াম শব্দের অর্থই হল জ্যান্ত সাপ গিলে ফেলা। এই রোগে আক্রান্ত হলে উট খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, শরীর ফুলে যায়, শক্ত হয়ে যায় পেশি, রক্তশূন্য হয়ে পড়ে। এক পর্যায়ে উট কেবল সূর্যের দিকে তাকিয়ে থাকে, জীবন আর মৃত্যুর দোলাচালে দুলতে দুলতে। এই অবস্থা থেকে বাঁচাতে মরিয়া মালিক রোগটিকে সরাসরি মোকাবেলার জন্য সাপ খাওয়ানোর পথ বেছে নেয়। জীবন্ত সাপ মুখে ঢুকিয়ে সঙ্গে পানি ঢেলে তা পাকস্থলীতে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। অনেক সময় আবার উট নিজে থেকেই সাপ খেয়ে ফেলে। সাপের বিষ শরীরে ছড়িয়ে পড়লে উট প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়ে এবং একটানা পানি পান করতে থাকে। 6 থেকে 8 ঘন্টা ধরে চলে এই বিষক্রিয়া। এক পর্যায়ে উটের চোখ দিয়ে পানি ঝরতে থাকে। এই চোখের পানি স্থানীয় ভাষায় পরিচিত তিরিয়াক নামে। বাসিন্দাদের বিশ্বাস এই তরল সাপ বা বিষাক্ত পোকার দংশনের প্রতিষেধক হিসেবে কাজ করে। তবে এ নিয়ে বিজ্ঞানীদের বক্তব্য একেবারে বিপরীত। তারা বলেন উটের পরিপাকতন্ত্র অত্যন্ত শক্তিশালী, এতটাই যে কোনো সাপের বিষই তাকে খুব একটা ক্ষতি করতে পারে না। মরুভূমির কঠিন পরিবেশে টিকে থাকতে গিয়ে উট এমন অনেক বিষাক্ত উদ্ভিদ বা কীটপতঙ্গ খায় যা সাপের বিষের চেয়েও ভয়ঙ্কর। বিজ্ঞানসম্মতভাবে হায়াম রোগ ও তার চিকিৎসা হিসেবে সাপ খাওয়ানো উভয়টিকেই ভ্রান্ত ধারণা ও কুসংস্কার হিসেবে বিবেচনা করেন বিশেষজ্ঞরা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।